একনজরে Dhaka Car Express এর ঈদ কালেকশন গুলো দেখানোর জন্য আজকে আবার চলে আসছি ঢাকা কার এক্সপ্রেসে। দাদা কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি ভাইয়া।
শোরুম তো পুরো ভরে ফেলছেন গাড়ি দিয়ে, এখন আমার ঢোকারই জায়গা নাই। ওকে, সো আমরা আজকের লাইভে এই প্রতিষ্ঠানের সবগুলো কালেকশন আপনাদেরকে দেখাবো। ঈদের আগে যারা গাড়ি কিনবেন সাধ্যের মধ্যে সব বাজেটের গাড়ি আজকের লাইভে পাবেন। আমরা পুরো লাইভে সবগুলো গাড়ি দেখাবো অল্প অল্প করে, একটু একটু করে। আপনারা ডিটেলসের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। তবে একটা জিনিস দেখে ভালো লাগতেছে, 2-3 দিন আগে আমরা উদ্বোধন করলাম শোরুম, তখন গাড়ি ছিল 3টা, আর আজকে দেখেন শোরুম একদম কানায় কানায় পরিপূর্ণ। মানে আপনার বাজেটের সব ধরনের গাড়ি আজকে পাবেন।
জি ভাইয়া,
ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দিবেন ইনশাল্লাহ। দাদা চাচ্ছে নতুন শোরুম শুধু প্রচারের জন্য একদম লো প্রফিটে গাড়ি দিয়ে দিবে, কিনা দামে হইলেও গাড়ি দিয়ে দিবে, স্বপ্ন পূরণ করবে আপনাদের।
হ্যাঁ সব দিয়ে দেবো। জি
আর দাদার অফিস তো এত সুন্দর হয়েছে দেখেন না, মানে আপনারা যারা আসবেন, আপনারা যেখানে বসে গাড়ি ডিল করবেন, আপনাদের জন্য কিন্তু মানে দাদা একটা মানে কার্পণ্য করে নাই, খুবই চমৎকার করে সাজাইছে শোরুমটা।
ভাইয়া, এই চেয়ারটা কিন্তু সংরক্ষিত, মানে ম্যাডামদের জন্য, হ্যাঁ অন্য কাউকে বসার জন্য নেই।
এটা শুধু ম্যাডামরা এসে বসবে। আচ্ছা, এখানে যদি কেউ গাড়ি কিনতে আসেন ম্যাডামদের জন্য এই সিট, আর যাদের একটু এটার জন্য কি চেয়ার বলে, kidney chair.
জি, এটা kidney chair, Kidney chair, এটা মুভিং হয় এবং কিডনির মতো দেখেন দুইটা।
আল্লাহ, এই চেয়ারটাও কিন্তু দাদা কিনে আনছে আপনাদের জন্য। এখানে এসে আপনারা বসবেন, আরাম করবেন, বসে তারপরে ডিল করবেন। একদম এসি 24 ঘন্টা চালু থাকে, আপনারা এই গরমের মধ্যে আরামে বসে আপনার গাড়ির ডিলটা করতে পারবেন। চলেন দাদা বাইরে যাই।
জি ভাইয়া,
এই মুহূর্তে যারা আমাদের লাইভটা দেখছেন একটু শেয়ার দিয়ে দিন। 73 গ্রিন রোড, ফার্ম গেট, শোরুমের নাম Dhaka Car Express, আমাদের প্রান্ত দাদার শোরুম। এবং আমরা আজকে একদম লেফট সাইড থেকে শুরু করবো, একটা নোয়া, তেলের নোয়া দিয়ে শুরু করব।
এটা তেলের নোয়া ভাইয়া, রাইট।
তেলের নোয়া, ঠিকানাটা আগে একটু বলেন, তারপর গাড়ি দেখাই।
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে ফার্মগেট আর হচ্ছে পান্থপথের ঠিক মিডল পয়েন্টে, বনফুল মিষ্টির উল্টা পাশে, 73 গ্রিন রোড বলে এটাকে।
আচ্ছা,
এবং গুগল ম্যাপে যদি আপনারা সার্চ করেন শোরুমের নাম দিয়া তাহলেই পাবেন।
হ্যাঁ, আচ্ছা, Dhaka car express 73 green road, phone number স্ক্রিনে দেওয়া আছে।
এই Dhaka, হ্যাঁ গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন।
ওকে, এবং শোরুমের ঠিক উল্টা পাশে আছে একটা পুরনো বট গাছ, এটা একটু মনে রাখেন, দেখতে খুবই সুন্দর। দাদা চলেন নোয়া দিয়ে শুরু করতেছি। এই নোয়াটা মডেল কত?
জি ভাইয়া, এটা হচ্ছে 14-র নোয়া গাড়ি, 14-র মডেল, হ্যাঁ তেলের গাড়ি, এবং এটা 2 ডোর আপনার পাওয়ার পাবেন।
তেলের গাড়ি। আচ্ছা, 2 ডোর পাওয়ার।
হ্যাঁ
আচ্ছা, এরপরে দেখেন গাড়ির ভিতরে কিন্তু খুব সুন্দর সিট কভার করা আছে। 14 মডেলের তেলের নোয়া, সেন্ট্রাল এসি, দরজা পাওয়ার এবং চাবিতে স্টার্ট।
জি ভাইয়া, না এটা পুশ স্টার্ট ভাইয়া, শিওর,
শিওর? ওকে, এই গাড়িটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি, কোনো গ্যাস এলপিজি হয় নাই, পার্সোনাল ইউজের জন্য নেওয়া যায়।
এবং অরিজিনাল কালার ভাইয়া।
এটার দাম কিরকম দাদা?
ভাইয়া এটা আমাদের একবারে ফিক্সড প্রাইস 25,90,000 টাকা।
কি কর না কোন, মডেল 14,
হ্যাঁ 14 মডেল তেলের গাড়ি দিয়ে দেবো ভাইয়া সব 90,000 টাকা।
25 লাখ, তাই নাকি?
জি ভাইয়া,
14 মডেল গাড়ি 25,90,000 টাকা।
এইটা মার্কেটে আছে 27 লাখ 50, 28 লাখ টাকা আছে।
ওকে, শুধুমাত্র ঈদের আগ পর্যন্ত আপনার বিশেষ ছাড়ে গাড়ি পাবেন এই প্রতিষ্ঠানে।
হ্যাঁ
আসেন, একটা টাকসন গত লাইভে আমরা যেটা দেখাইছিলাম, 16 মডেল, সানরুফ, মন্ডপ, সিট পাওয়ার, প্রজেকশন লাইট এবং তেলের গাড়ি, 16 মডেল, দাম
হ্যাঁ, টাকসনটা তো আমরা দেখাচ্ছি, আবার বলে দিই, এটা 16 মডেল। জি, এটা প্রাইস পড়বে 27,90,000।
27,90,000।
জি, এটা কিন্তু গ্রেস দেখবেন 14 মডেল, 15 মডেল, 16 মডেল অ্যাভেলেবল, বাট এটা মডেল হচ্ছে 17 মডেল ভাইয়া।
এরপরে একটা হুন্ডা গ্রেস আছে। আচ্ছা,
17 মডেল, 22 রেজিস্ট্রেশন।
আচ্ছা, 49 সিরিয়াল।
হ্যাঁ, 49 সিরিয়াল। এবং এটা কিন্তু কালার কিন্তু অরিজিনাল কালার, এই দেখেন কি কালার, নিকা ব্লু।
এটার প্রাইস কিরকম দাদা?
এটা প্রাইস ভাইয়া মার্কেট প্রাইস থেকে আমার প্রত্যেকটা গাড়ি 1 লাখ 1.5 লাখ টাকা কম।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে 19,90,000 টাকা, 19,90,000।
19,90,000 টাকা, 17 মডেল, 22 রেজিস্ট্রেশন।
হ্যাঁ, তারপরে আর একটা গাড়ি ডিমান্ড গাড়ি রোমিয়ন, রাইট।
আছে টয়োটা রুমিয়ন।
এটা 9 মডেল ভাইয়া রোমিয়নটা, এটা ওয়াশ করিনি এখনো, এটা এই জন্য কালার এলোমেলো হয়ে গেছে।
আচ্ছা,
এই গাড়িটা খুবই চাহিদা বাংলাদেশে, কারণ এটা একটু এসইউভি টাইপের উঁচু গাড়ি, বাট সিসি 1500।
সিসি 1500, glass original, projection light, push start.
হ্যাঁ, এবং এটা পুশ স্টার্ট হয়। জি ভাইয়া, তেলের গাড়ি, এলপিজি করা।
আচ্ছা, তেলের গাড়ি। ওকে, এলপিজি করা আছে। গাড়িটা খুব সুন্দর, 20 সিরিয়াল, 16তে রেজিস্ট্রেশন এবং 12-র মডেল না?
হ্যাঁ, এটা 9-এর মডেল ভাইয়া, 9-এর।
12-র মডেল, 16 মডেল, 9-এর, সরি 9-এর মডেল, 16তে রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে, রাউন্ড ট্যাঙ্ক দিয়া, এবং আপনার এক্সট্রা চাকাও আছে, এখানে আবার স্পিকারও আছে, এখানে আবার ছোট্ট একটা ঝুড়ি আছে মালামাল রাখার জন্য।
এই দেখেন। হ্যাঁ,
1500 সিসির একটা চমৎকার গাড়ি, জিপের ফিল পাবেন সিডান কারে।
জি ভাইয়া।
এটার দাম কত?
ভাইয়া এটা 15,80,000 টাকা, 80,000 টাকা।
15,80,000। তারপরে কিয়া স্পোর্টেজ জিপ গাড়ি, সানরুফ সহ, 11 মডেল।
কিয়া স্পোর্টেজ, এটা সানরুফ আছে। হ্যাঁ, এটা হচ্ছে মডেল 11 মডেল, রাইট।
জি, 11 মডেল গাড়ি, কিয়া স্পোর্টেজ, কালারটা হচ্ছে আপনার white colour, এবং এটার মধ্যে কিন্তু আপনার সানরুফ আছে নাকি দাদা কি বললেন?
জি, white colour, white colour, সানরুফ আছে, 2000 সিসি এবং অনেক বড় গাড়ি, উঁচু গাড়ি।
আল্লাহ, এটা ভিতরটা কিন্তু খুব সুন্দর দেখেন, মেরুন কালার, সানরুফ সহ, কম টাকার মধ্যে যাদের একটা জিপ দরকার, পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়, সিসি 2000।
জি ভাইয়া।
এই গাড়িটার প্রাইস কত দাদা?
ভাইয়া এটা পড়বে আপনার 18,50,000 টাকা, 1850।
1850। ওকে, পাশে একটা লাল পরি আছে, 7 সিটার নাকি 5 সিটার?
লালপুরি প্রিয়াস গাড়ি ভাইয়া। হ্যাঁ, এটা হচ্ছে 5 সিটার ভাইয়া।
5 সিটার প্রিয়াস আলফা।
হ্যাঁ, না এটা শুধু প্রিয়াস, আলফা না, আলফা হয় 7 সিটার ভাইয়া।
আচ্ছা, এটাতে কিন্তু ডাবল প্রজেকশন আছে, তাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 7 seater Prius, sorry 5 seater Prius.
হ্যাঁ, 5 সিটার প্রিয়াস।
গাড়ির মডেল কত দাদা?
এটা 13 মডেল ভাইয়া।
13 মডেল।
হ্যাঁ,
এটা হচ্ছে 13 মডেল। পিছনে কত মানে স্পেস দেখেন, বিশাল স্পেস পাবেন এই গাড়িতে। এবং যাদের এই দেখেন টয়োটার ইয়াটা এখনো পর্যন্ত আপনার একদম নতুনের মতো, ভিতরে বেস, কালারটা হচ্ছে রেড, এবং এই গাড়িটার নাম হচ্ছে আপনার প্রিয়াস।
প্রিয়াস আলফা হয় 7 সিটার ভাইয়া।
এটার প্রাইস কত তাহলে?
হ্যাঁ, আর এটা হচ্ছে 5 সিটার, তো এটা জাস্ট প্রিয়াস, এটা পুশ স্টার্ট।
আচ্ছা, এটার প্রাইস কত? দাম
এটা হচ্ছে প্রাইস পড়বে ফিক্সড প্রাইস বলে দিই আজকে, এটা হচ্ছে আমাদের প্রাইস পাবে 17,70,000 টাকা, 70,000 টাকা।
17,70,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, পিছনে আছে একটা হুন্দাই এসএন ব্লু সানরুফ সহ, মডেল 15, এসএন ব্লুর দাম কত?
অ্যাসেন ব্লু 15 মডেল, 15 মডেল ভাইয়া। এটা 15 মডেল, 15 রেজিস্ট্রেশন, এটার দাম পড়বে 15,50,000 টাকা।
15.5 লক্ষ টাকায় এসএন ব্লু, খুবই চমৎকার গাড়ি।
হ্যাঁ জি,
এবং এই গাড়ির সিট কভারও কিন্তু আপনারা একদম নতুন লাগানো, সানরুফ সহ গাড়িটার দাম মাত্র 15,50,000 টাকা।
সানরুফ আছে ভাইয়া, সানরুফ আছে। হ্যাঁ, 15,50,000।
এটা কি?
এটা এক্স করোলা, এবং এটা নর্মাল এক্স করোলা না ভাইয়া, এটা হচ্ছে ভিতরে এই যে আমরা যেটা বিস্কিট বলি, মানে বেজ ইন্টেরিয়র এটা, এবং লাস্ট মডেলটা 6 মডেল।
আচ্ছা, 6 মডেল, 6-এর মডেল। এটা হচ্ছে আপনার এক্স করোলা এবং ভিতরে বিস্কিট কালার, সিএনজি করা আছে, বেস কালারের গাড়ি, গ্লাস অরিজিনাল আছে।
হ্যাঁ, এটা কিন্তু সিএনজি করা আছে ভাইয়া।
আচ্ছা, মডেল কত?
এটা 6 মডেল, লাস্ট মডেলটা।
আচ্ছা, 6-এর মডেল, লাস্ট মডেল।
হ্যাঁ, আমি তো ভাইয়া এক্স করোলা জি করোলা খুব কম সেল করি, বাট এই গাড়িটা এত ভালো লাগছে আমার কাছে, মানে আমি না এনে পারলাম না। কারণ এই দেখেন ভিতরে বেস, ভিতরে সিট কাভার সবকিছু বেজ ইন্টেরিয়র ভাইয়া।
এটার প্রাইস কত?
এটা অরিজিনাল গ্লাস, পিছনে সামনে পিছনে সবকিছু আছে। এটা হচ্ছে 13,90,000 টাকা, 6 মডেল।
6 মডেল। ওকে, এরপর একটা হুন্ডা ভেজেল আছে, তেলের গাড়ি, 1500 সিসির গাড়ি, এটার প্রাইস
হ্যাঁ, 1500 সিসির। এটা প্রাইস পড়বে তেলের গাড়ি, এটা 19,90,000 টাকা ফিক্সড এবং ফাইনাল, 90,000 টাকা।
19,90,000 টাকা। এখানে এক্সট্রেইল আছে একটা, হ্যাঁ, পাশাপাশি ভেজেল, ওই পাশে যাইতেছি।
আর একটা দেখাই ভাইয়া, দেন দুইটা ভেজেল পাশাপাশি ভেজেল। হ্যাঁ শিওর।
এখানে আছে আপনার একটা এক্সট্রেইল, এটা হচ্ছে আপনার হাইব্রিড না নন হাইব্রিড?
আমরা অলরেডি না, এটা নন হাইব্রিড তেলের এবং এটা ব্র্যান্ড নিউ আসছিল, পাল কালার।
ওকে, মডেল
মডেল হচ্ছে 15।
15 মডেল।
হ্যাঁ, 15 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, জিরো মাইলেজে গাড়ি আসছিল, অর্ডার করে আনা হয়েছিল এটা।
জি, সানরুফ, হ্যাঁ,
আমার কাছে আগেও দুইটা এক্সট্রেইল ছিল, অলরেডি সোল্ড। এটা আমি নতুন এনেছি, এটা আরো গুড কন্ডিশন, এটা প্রাইস অফ হাই, এটা প্রাইস পড়বে 30,80,000 টাকা ভাইয়া, তেলের গাড়ি।
তেলের গাড়ি, তেলের গাড়ি, সানরুফ সহ।
হ্যাঁ হ্যাঁ, সানরুফ সহ।
একটা প্রিয়াস আছে, খুবই স্পেশাল, কারণ প্রিয়াসের ভিতরের বেজ ইন্টেরিয়র খুব কম আসে।
জি
এটা কিন্তু ভিতরে আপনার বিস্কিট কালার বা সাদা কালার। এই যে দেখেন, এই গাড়িটাতে মাইলেজ অনেক ভালো পাবেন। মডেল 2017, 17 মডেলের গাড়ি, স্টিয়ারিং প্যাকেজ।
লোকেশন।
আপনার পিছন দিক থেকে আসেন, পাল কালারের গাড়ি, খুব সুন্দর। এই গাড়িটা সরাসরি এসে দেখেন, 22 রেজিস্ট্রেশন, মডেল 2017।
জি ভাইয়া, হ্যাঁ 17, হ্যাঁ 17-র প্রিয়াস, এটা ফার্স্ট ক্লাস কন্ডিশন, এটা প্রাইস পড়বে 24,50,000 টাকা, 24.5 লাখ।
এটার প্রাইস কত? 24.5 লাখ। এখানে আছে একটা এলিয়ন, মানে ওল্ড শেপের মধ্যে এলিয়ন,
এলিয়ন 6-এর মডেল ভাইয়া। হ্যাঁ, ওল্ড শেপের মধ্যে এলিয়ন 6-এর মডেল।
দাম
এটা এলিয়নটা প্রাইস দিব আমি 15,50,000 টাকা, 15.5 লাখ টাকা।
15.5 লাখ টাকায় টয়োটা এলিয়ন।
হ্যাঁ, টয়োটা এলিয়ন।
আচ্ছা, ভেজেলের এই গাড়িটার মডেল কত বলছিলেন?
এটা হচ্ছে ভাইয়া, এটা হাইব্রিড 2015 মডেলের লেদার প্যাকেজ এটাকে বলে, ফুল লেদার এবং ফার্স্ট পার্টি ওনার। এটা পড়বে 18,80,000 টাকা।
1880, 15 মডেল।
18,000, হ্যাঁ 15 মডেল।
আচ্ছা, বাম পাশে একটা এক্স করোলা আছে,
এটাও এক্স কল আছে, এটা ওল্ড শেপের 4-এর মডেল।
4-এর মডেলের এক্স করোলা।
হ্যাঁ, এক্স করোলা
ওকে, 4-এর এক্স করোলা, কাগজপাতি আপডেট, কাগজ আপডেট, হ্যান্ডেল কিন্তু আপনার এই যে নিকেল।
আপ টু ডেট আছে। হ্যাঁ
সামনে আসেন, দুইটা এক্স করোলা আছে এই শোরুমে, আসেন, বাজেটের মধ্যে পাবেন।
জি ভাইয়া, হ্যাঁ
মডেল হচ্ছে 4, আগে দেখাইছি 6।
4-এর মডেল। হ্যাঁ আগে 6, মানে 6-এর মডেল আছে, 4-এর মডেল আছে।
এটার দাম কত?
এটা প্রাইস পড়বে আপনার 11,50,000 টাকা, 50,000।
11,50,000 টাকা। এরপর একটা নোয়া আছে পার্পল কালারের,
পার্পেল কালার নোয়া, এটা হচ্ছে তেলের গাড়ি ভাই এবং ফার্স্ট পার্টি ওনার।
তার মানে দুইটা তেলের গাড়ি আছে আপনার কাছে।
হ্যাঁ দুইটা তেলের গাড়ি আছে এবং টু ডোর অটো কিন্তু এটা।
ওকে, ফার্স্ট পার্টি ওনার, দুইটা দরজা পাওয়ার, পুশ,
হ্যাঁ পুশ না, সরি এটা মিস্টেক, এটা চাবি স্মার্ট নোয়া বলে যেটাকে, X smart.
এটা চাবি, এক্স স্মার্ট। এই গাড়িটা কিন্তু আপনার এক্স স্মার্ট, গাড়ির মডেল বোধহয় 2012,
হ্যাঁ এটা 11 মডেল বস, 11 মডেল।
11 মডেল, সরি 11 মডেল গাড়ি পাবেন 10-এর মডেলের দামে।
হ্যাঁ
এক্স স্মার্ট মার্কেটে এই গাড়ি কিনতে গেলে আপনার লাগবে 23 লাখ টাকার উপরে।
হ্যাঁ, আজকে আমরা কম দেবো 20,80,000 টাকা যান, 20,80,000 একবারে যান, নিয়ে যান এসে।
আমরা আজকে লাইভে এটা কত দিব? 20,80,000 টাকা, 11 মডেলের এক্স স্মার্ট। ওকে, এরপরে এখানে একটা স্যাংওয়ান কুরান্ডো গাড়ি আছে, এটা হচ্ছে আপনার কোরিয়ান গাড়ি, সানরুফ সহ, আপনার ফুল বিস্কিট কালার ইন্টেরিয়র এবং 3D light সহ।
ওকে, হ্যাঁ 1500 সিসি, খুবই সুন্দর গাড়ি।
এখানে দেখেন একটা 3D light আছে, এই দেখেন মনে হয় কি বিশাল বড় গর্ত, আপনারা ওই যে সাইডের প্যাডে ওই লাইটটা পাবেন, একদম কোটি টাকার গাড়ির ফিল পাবেন আপনি একদম অল্প কয়েক টাকার গাড়িতে। সাথে আপনার এখানে টিপটনিক গিয়ারও আছে, ক্রুজ কন্ট্রোল আছে। এই গাড়িটা যে কিনবে অল্প টাকার মধ্যে কিন্তু লাক্সারি গাড়ির ফিল পাবেন।
জি ভাইয়া, হেভি লাক্সারিয়াস একটা গাড়ি।
দেখেন না, সিসি কত দাদা?
এটা 1500 সিসি ভাইয়া।
1500 সিসির গাড়ি,
গাড়ির গেট আপটা, আউটলুকিংটা বেস্ট।
অনেক সুন্দর, ফুল লেদার সিট এবং আসে না আয়কর মাত্র 25,000 টাকা। রিমসটাও অনেক সুন্দর।
জি ভাইয়া,
স্যাগন কোরান্ডো মডেল কত আর দাম কত?
মডেল হচ্ছে 2020 মডেল, লেটেস্ট একটা মডেলের গাড়ি। এটা দাম পড়বে, আগে আমি প্রাইস দিয়েছিলাম 33 লাখ 50, আমাকে এত টাকা দিতে হবে না, আপনারা 31 লাখ 50 হলে নিতে পারবেন এখন।
আর দাম কত? আচ্ছা, বিষ্ণু মন্ডল ভাই লেখছে প্রান্তোষ দোস্ত আয়ারল্যান্ড থেকে দেখছি, খুব ভালো লাগছে, অনেক অনেক শুভকামনা।
হ্যাঁ, thank you বন্ধু, thank you.
ওকে, সো দেখলেন আপনারা ঢাকা কার এক্সপ্রেসের ঈদ কালেকশন। শোরুমের বাইরেও বেশ কিছু গাড়ি আছে, আপনার কি লাগবে আপনারা জাস্ট নক দেন, হোয়াটসঅ্যাপ খোলা আছে।
আপনারা আসেন। হ্যাঁ,
আর 73 গ্রিন রোড ফার্মগেট পান্থপথের ঠিক মাঝখানে আসলে এই দাদাকে পাবেন এবং এই গাড়িগুলোও পাবেন।
যে এই সাইনবোর্ডটা আছে ভাই একটু দেখা দিই।
এক্সচেঞ্জ করার সুবিধা আছে, এখানে ঢাকা কার এক্সপ্রেসের ওই যে ব্র্যান্ডিং করা আছে, লাইট দিয়ে আপনারা আসলেই পাবেন, জনতা ব্যাংকের পাশে পানি ভবনের সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওকে, তো আজকের লাইভ আমরা এখানে শেষ করলাম দাদা, নেক্সট লাইভে দেখা হবে।
জি ভাইয়া, জি
আজকে একটু তাড়াহুড়া করছি কারণ অনেক গাড়ি, আপনারা সরাসরি চলে আসেন, ইনশাআল্লাহ ভালো ভালো গাড়ি পাবেন।
জি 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 জি।
আল্লাহ হাফেজ। আসসালাম।